নমস্কার, শ্রীরামপুর বেতারবাণীর পক্ষ থেকে আজ ঘরে বাইরে অনুষ্ঠানে আমি মন্দিরা পাল। আমার সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক ও প্রশিক্ষক ডাক্তার সিদ্ধার্থ লাহিড়ী মহাশয়। নমস্কার স্যার।
নমস্কার, আমি Siddhartha Lahiri, doctor Siddhartha Lahiri, Yoga for all and সেন্টারের পক্ষ থেকে এসেছি। আজকে আমাদের বিষয়টা আমাদের যিনি আছেন তিনি বলবেন।
আজ আমরা যোগা সম্পর্কে, এই মুহূর্তে যোগা একটি অত্যন্ত মূল্যবান বিষয়, সুস্থ থাকার একটা অন্যতম পথ, সেই হিসাবে আজ আমাদের সঙ্গে বিশেষজ্ঞ এসেছেন এবং তার কাছ থেকে আমরা দু একটি কথা শুনে নেব যোগা সম্পর্কে। স্যার, সবার আগে আমার এই প্রশ্ন আপনার কাছে যে এই যোগটা কি, এই যোগটার সঙ্গে মানে যোগটার পরম্পরাটা কি, এটা কিভাবে এলো, যদি আপনি একটু আমাদের বলেন।
দেখুন, যোগ শব্দটা হচ্ছে একটা ছোট্ট শব্দ। যোগ মানে হচ্ছে যুক্ত করা। কার সঙ্গে কার যুক্ত করা? আত্মার সঙ্গে পরমাত্মার যোগ, শরীরের সঙ্গে মনের যোগ, সূর্যের সঙ্গে চন্দ্রের যোগ, এটাই হচ্ছে যোগ। ধরুন এই যে আমরা এখানে বসে আছি, আমাদের সামনে যারা দর্শক আছেন তারাও কিন্তু আমরা যুক্ত হয়ে গেছি, এটাও যোগ। মানে সব কিছু একসাথে একত্রিত হওয়াটাই হচ্ছে যোগ। দেখুন, যোগটা হচ্ছে আমাদের ভারতীয় একটা প্রচুর মানে প্রাচীন পরম্পরা থেকে এসছে। আমরা এটার বয়স আনুমানিক ধরে নেওয়া যেতে পারে 5ও হতে পারে, 10ও হতে পারে। তবে আমরা যদি সিন্ধু সভ্যতার দিকে দেখতে যাই, সেখানে এমন কিছু কিছু মাটির মডেল বা নানা রকমের শিলালিপি পাওয়া গেছে যেখানে যোগরত অবস্থায় মহাদেব রয়েছেন, কল্পনা করা হয় পার্বতী, বা আরো অনেক রকম যৌগিক যে পশ্চারগুলো সেগুলো দেখতে পাওয়া যায়।
আচ্ছা,
তাহলে এর থেকে আমরা মনে করে নিতেই পারি যে যোগটা তখন ছিল। আরেকটা ব্যাপার হচ্ছে যোগের সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা। প্রাকৃতিক চিকিৎসাটা কি ব্যাপার, মানে আমাদের নেচার থেকে যেটা পাচ্ছি, তো সেখানে ওই সিন্ধু সভ্যতাতে এমন একটা জলাধার আবিষ্কৃত হয়েছিল যে যেখানেতে ওয়াটার থেরাপি করানো হতো।
প্রায় আজ থেকে 5 থেকে 5,500 বছর আগে, এবং যোগ তো ছিলই। এবার আসা যাক তারও বেশ কিছু পরে, আনুমানিক খ্রিস্টপূর্ব ওই 3 থেকে 3,500 বছর আগে মহর্ষি পাতঞ্জল, যিনি যোগটাকে আমাদের সামনে পুস্তক আকারে নিয়ে এলেন। যোগের আদি গুরু বলা হয় ভগবান শিব বা আদি শিবকে।
আচ্ছা।
কিন্তু যোগটা তখন লিখিত আকারে ছিল না, যোগটা ছিল ওই গুরু পরম্পরায়, গুরু শিষ্য পরম্পরায়। প্রথম মহামুনি পাতঞ্জলি তার বিখ্যাত গ্রন্থ যোগসূত্র, যেটা আমাদের সারা পৃথিবীর এক যত গ্রন্থ আছে তার মধ্যে একটা অনন্য গ্রন্থ। ওই গ্রন্থে প্রথমই উনি যোগ সম্বন্ধে আলোকপাত করলেন। এবং মহামুনি ব্যাসদেব, যিনি মহাভারতের সময় ছিলেন, যিনি বেদকে ভাগ করেছিলেন, মহামুনি বেদব্যাস হচ্ছেন ওই মহর্ষি পাতঞ্জলের যোগের ভাষ্যকার। ভেরি ইন্টারেস্টিং এটা। এবং এরপর এবার আসছি মহর্ষি পাতঞ্জলির কথা। তারপরে যোগ বিভিন্ন ধরনের, মানে যোগের শেষ নেই, নানা ধরনের যোগের ভাগ আছে। তারপরে এই মহর্ষি পাতঞ্জল কি করলেন, যোগটাকে উনি 8টা অঙ্গে উনি বিভক্ত করলেন।
আচ্ছা,
ওনার যে বই, উনি সমাধিপদের 2 নম্বর অধ্যায়ে উনি 2 নম্বর শ্লোকে, মাফ করবেন, 2 নম্বর শ্লোকে উনি বলছেন যোগশ্চ চিত্তবৃত্তি নিরোধ। তার মানে কি, যোগের দ্বারা আমাদের চিত্তের বৃত্তিকে আমরা বন্ধ করতে পারি। তাহলে উনি প্রথম পথ দেখালেন যে সব থেকে আগে দরকার তোমার মনটাকে তুমি শান্ত করো। এরপর এলেন ব্রহ্মানন্দ, তার হঠযোগ, তারপর নাথ সম্প্রদায়, এবার মানে পরম্পরাভাবে চলতে লাগলেন।
মানে বিশাল বিশাল একটা ব্যাপার।
বিশাল বিশাল আদিগুরু শঙ্করাচার্য, তা আদিগুরু শঙ্করাচার্য। রিসেন্টলি আমরা যদি মানে 200 বছর আগে কি 100 বছর আগে স্বামীজি, স্বামী বিবেকানন্দ, তারপর শিবানন্দ সরস্বতী, ওদিকে যদি আমরা দেখতে যাই সাউথের দিকে বিকেএস আয়ঙ্গার, কৃষ্ণমাচারী, উনি ওনার গুরু ছিলেন। এরা যোগটাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন। এইভাবে যোগটা এই একটা জায়গায় এসে উপস্থিত হয়েছে। যোগ মানে বিজ্ঞান। এবং আমরা অবাক হয়ে যাই তখনকার দিনে যোগীরা যে অসাধারণ সৃষ্টি করে গেছে, যে বিজ্ঞান আজকের দিনে আমাদের শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বহু দেশে যোগ নিয়ে এত রিসার্চ হচ্ছে যে সেখান থেকে বেরিয়ে আসছে নানা ধরনের তথ্য।
তো এটা কি আপনার মনে হয় না যে এই মানে যা বর্তমানে যেন যোগ নিয়ে আমরা একটু বেশি ভাবছি, সেরকম কিছু মনে হয়?
হ্যাঁ, অবশ্যই। কারণ দেখুন, যে সময় যোগ তৈরি হয়েছিল সেই সময় থেকে এই সময় পর্যন্ত একটা ভয়ঙ্কর পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা চলে এসেছি। এখন আমরা আধুনিক যুগের মধ্যে চলেছি এবং আমাদের জীবনযাত্রাটা জেট গতির, সব সময় চাপ, সব সময় চাপ এবং নানা
চাপ,
ধরনের চাপ, তার সঙ্গে বিভিন্ন ধরনের সমস্যা। আমরা কুঁকড়ে যাচ্ছি এবং এই কুঁকড়ে যাওয়ার থেকেই নানা ধরনের রোগের সৃষ্টি হচ্ছে। যোগী পারে একমাত্র যদি সেটাকে ঠিক করে ব্যবহার করা যায়, যে একটা মানুষ বা মানুষ সমাজকে ঠিক মতো জায়গায় নিয়ে যেতে বা তাকে রিলিফ দিতে, সুস্থ পথে ফিরিয়ে নিয়ে যেতে।
সুস্থ পথে ফিরিয়ে নিতে। স্যার, আপনার ইনস্টিটিউটে এই মুহূর্তে ছাত্রছাত্রীর সংখ্যা?
দেখুন, ইনস্টিটিউটে এই মুহূর্তে আমার ছাত্রছাত্রীর সংখ্যা 200-র অধিক।
না, একটা ব্যাপার যেটা আমাদের শিশু, কিশোর কিশোরী এবং ধরুন আমাদের মতো বয়স্ক যেসব পুরুষ এবং মহিলা, আপনি তো সবাইকেই দেখছেন, সবারই চিকিৎসা আপনার ওখানে হচ্ছে।
আমি সবাইকে দেখছি।
আমাদের বয়সী যারা যাচ্ছেন তাদের কি মনে হয় যে তাদের সংখ্যা আপনার ওখানে বেশি? আমার প্রশ্নটা হচ্ছে চাহিদার দিক থেকে আপনি কাদের দেখছেন বেশি?
দেখুন, চাহিদার দিক দিয়ে আমি দুটো দলকে দেখতে পাচ্ছি। একটা দল হচ্ছে ছোটরা, যাদের একদম স্কুল লেভেল, ইনফ্যান্ট লেভেলও ধরা যেতে পারে 3 থেকে 16-17 পর্যন্ত।
মানে একদম স্কুল? আচ্ছা আচ্ছা,
আর তারপরে ধরুন এই 30 আপ বা 35 থেকে অ্যাবভ 60, 70, বিশেষ করে মহিলারা। এবং ধরুন আমার ওখানে আছেন 80 ঊর্ধ্ব মানুষ আছেন, 70 80 ঊর্ধ্ব, 70 80 ঊর্ধ্ব,
80-রও উপরে, 80-রও উপরে, এবং তিনি সুস্থ,
তিনি সুস্থ, একদম সুস্থ।
বিরাট বড় প্রাপ্তি।
এটা এটা মানে আমারও খুব সৌভাগ্য যে আমি 80-র ঊর্ধ্ব মানুষকে তাকে সহায়তা করতে পারছি। আমি নিজেকে বিশেষজ্ঞ মনে করি না, আমি প্রশিক্ষক হিসেবেও মনে করি না, আমি নিজেও এখন একজন শিক্ষার্থী। কারণ এটা একটা অপার সমুদ্র, অপার সমুদ্র, অপার সমুদ্র। আমরা বোকামি করতে পারি, বোকামি করবো যদি আমরা নিজেদেরকে জ্ঞানী বলে মনে করি। এর কোনো শেষ নেই।
সে তো অবশ্যই, আর শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়সও নেই।
অবশ্যই না।
একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, এই যে ধরুন মহিলারা আসছেন, যে আপনি দু তিনটে আমাদের অন্তত নিদর্শন দিন যে যে মহিলা অত্যন্ত অসুস্থ হয়ে আপনার কাছে এসছেন এবং তিনি আজকে ভালো আছেন। আপনার এই যোগা মানে যোগা সে নিয়মিত করে সে আজকে ভালো আছে, এরকম কিছু?
দেখুন, হ্যাঁ, এরকম আমি বলতে পারি। ধরুন গত বছরের কথা, একজন ভদ্রমহিলা এলেন, বয়স ওই আনুমানিক 28 থেকে 30-এর মধ্যে। ভদ্রমহিলার বছরখানেক আগে বিবাহ হয়েছে। তার ঠিক বছর তিনেক আগে তার সেরিব্রাল বা সেরিব্রালে তিনি অসুস্থ হয়েছিলেন এবং তার ডান দিকটা একদম প্যারালাইজড হয়ে গিয়েছিল, প্যারালাইজড হয়ে গিয়েছিল, একদম পড়ে গিয়েছিল, মানে নাড়াচাড়া করতে পারতেন না।
পড়ে গেছিল, আচ্ছা
তারপর যা হোক তাকে ফিজিওথেরাপির মাধ্যমে তিনি সুস্থ হয়ে তার বিয়ে থা হয়, তারপর তিনি আমার কাছে আসেন। তা বর্তমানে তিনি অত্যন্ত ভালো আছেন এবং পুরোদস্তুর সমস্ত রকমের যোগ তিনি করছেন। এরকম একটা আছে, এরকম আছে। তারপর ধরুন হার্টের পেশেন্ট, স্টেন লাগানো এরকম অবস্থা, ধরুন আমার এখানে তারা তিনি করছেন, ম্যাসিভ হার্ট অ্যাটাক হলো, তাকে যখন নিয়ে যাওয়া হলো আমাদের কলকাতার কোন একটা রিনাউন্ড জায়গায়, সেখানকার ডাক্তারবাবু বললেন যে আপনি এতটা দূর আসতে পেরেছেন আপনি যেহেতু যোগা প্র্যাকটিস করেন বলে।
আচ্ছা, বাহ,
এক। দু নম্বর হচ্ছে যে ওনাকে উনি বললেন যে দেখুন আপনি এখন ট্রিটমেন্টের মধ্যে থাকুন, 3 মাস বাদে আপনি আবার হাঁটুন এবং যোগার মধ্যে চলুন। তো এরকম আমার এরকম 2 থেকে 3 জন এরকম পেশেন্ট আছেন যারা 3 মাস বাদে আবার যোগা করতে শুরু করলেন। আজকে ধরুন তারা প্রায় 8-9 মাস, এবং তাদের যখন মান্থলি চেক আপ হচ্ছে, যখন ডাক্তারবাবুদের কাছে গিয়ে দেখা যাচ্ছে রেজাল্ট অত্যন্ত ভালো।
ভালো। আচ্ছা, এরম শুনেছি, এটা মানে আপনার কাছ থেকে আমি পুরোপুরি জানবো যে কোনো মহিলা তিনি হয়তো সন্তান দিতে অপারগ আর কি, তিনি আপনাদের কাছে এসে ভালো ফল পেয়েছেন, এরকম কোনো মানে দৃষ্টান্ত আপনার কাছে আছে?
দেখুন আমরা হচ্ছি সব থেকে বড় কথা যা করার মালিক উনি।
হ্যাঁ, সে তো 100 বার।
100 বার মানে যোগটায় কি হচ্ছে পরমাত্মা। যদি হ্যাঁ আমার কাছে এরকম 2-3 জন হয়েছে, তো বিশেষ কারণে আমি এগুলো প্রচার চাই না, কারণ কি দেখুন,
না, এগুলো আমাদের খুব জানা দরকার। মানে আজকে যে ব্যস্ত জীবনে আমাদের অনেক রকম ত্রুটি থেকে যাচ্ছে যেগুলো আমরা কারণ খুঁজে পাই না, সেটা আমরা যোগ থেকে পাই।
হ্যাঁ
আপনি আমাদের বলুন।
রিপ্রোডাক্টিভ যে সমস্ত আসনগুলো আছে সেই আসনগুলো সেগুলো খুবই গুহ্য ব্যাপার, এবং সেগুলো যদি সেই সমস্ত মহিলারা যদি নিষ্ঠার সাথে পালন করেন, ঈশ্বর তাকে দয়া করবেন। আমার এখানে কোনো কৃতিত্ব নেই। আমি প্রণাম করি সেই সমস্ত যোগীদের, আমি প্রণাম করি আমার গুরু, আমার পিতামাতা, তাদেরকে। আমার নিজের কোনো রকম নেই, তাদের দয়া যদি হয়, অপররা যদি দয়া হয় তাহলে তারাই হবে। আমি নিজেকে এবং
আমরা তো মাধ্যম হিসাবে স্যারকেই চিনি, সেই হিসাবে আমি তার কাছ থেকেই তো আমরা সব পাই
ঠিক ঠিক ঠিক, কিন্তু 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 এখানে আমার কোনো কৃতিত্ব নেই, কৃতিত্ব সেই সমস্ত তাদের যোগীদের।
তাদের। আচ্ছা স্যার, একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, আমাদের এই অনুষ্ঠানটা ঘরে বাইরে, আপনি এই একটা ব্যস্ততম জীবনে আপনি শুধুই কি মানে বাইরেটা নিয়ে ব্যস্ত, কিভাবে আপনি সামাল দেন ঘর এবং আপনার বাইরেটা?
প্রথমে যদি ঘরের কথায় আসি তাহলে আমি অবশ্যই মানে আমার চালিকা শক্তি যিনি, তিনি আমার সহধর্মিণী এবং আমার পুত্র।
কারণ বেশিরভাগ সময়টাতে মানে আমাকে এইটা নিয়ে ব্যস্ত থাকতে হয়।
তাই।
24 ঘন্টা সময়ের মধ্যে আমি 16 থেকে 18 ঘন্টা এটার মধ্যে ডুবে থাকি। তিনি আমাকে যথেষ্ট পেছন থেকে ব্যাকআপ দেন এক, এবং আমার পুত্র। এবং পুত্র কিভাবে দেন, পুত্র আমার বিভিন্ন ধরনের লেখা, বিভিন্ন ধরনের পড়া, সেগুলো সে কালেকশন করে এবং সেগুলো সে আমার কাছে ঢুকে, যেমন নিজেও সে অত্যন্ত ইন্টারেস্টেড এই ব্যাপারটা নিয়ে, সে নিজে ফিলোসফির স্টুডেন্ট,
আচ্ছা
সেগুলোর উপরে তার বিশাল মানে একটা দখল আছে এবং সেটার ব্যাকআপও আমি খুব পাই। এটা তো গেল ঘরে। এবং বাইরে দেখুন, বাইরের একটুখানি আমি আপনাদের আলোকপাত করতে চাই। আমি মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রমের সঙ্গে যুক্ত। ওখানে আমি দীর্ঘ 17 বছর ধরে ওদের আশ্রমের যে ছাত্রাবাস আছে সেখানে আমি যোগা, প্রাণায়াম এই সমস্ত প্রশিক্ষণ দিই।
আচ্ছা,
আর আপনার নিম্ন বুনিয়াদি পাঠশালা, ধরুন সারাদিনে আমার কিছু না হলেও আমি প্রায় 100 থেকে 200 মিট করি, 200 স্টুডেন্ট মিট করি, 100 থেকে 200 স্টুডেন্ট
মানে আমরা তো ইনস্টিটিউটেই প্রচুর স্টুডেন্ট এবং তাদের যে মানে সময় যে ভাগ করা আছে।
ইনস্টিটিউটে। হ্যাঁ, ইনস্টিটিউটে 200 জন, হ্যাঁ এরকম ইনস্টিটিউট নিয়ে 200 জন, ধরুন 100 জন তো আমার প্রত্যেকটা দিন। এছাড়া আমি যুক্ত আছি ওয়েস্ট বেঙ্গল যোগা অ্যান্ড যোগ কাউন্সিলের সঙ্গে, যোগা অ্যান্ড ন্যাচারোপ্যাথি কাউন্সিলের সঙ্গে। আমি ওখানকার রেজিস্টার্ড ডাক্তার এবং আমি ওনাদের পরিচালনায় আচার্য সত্যেন্দ্রনাথ বসুর যে সংস্থা আছে বঙ্গীয় বিজ্ঞান পরিষদ, সেখানে আমি যোগ ইনস্ট্রাক্টর। এই জায়গাতে এখানে আমার যোগের সমস্ত ধরনের যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে কোর্সগুলো হয় সেই কোর্সটাকে আমাকে পড়াতে হয়। আমি এবং আমার সঙ্গে আরো কয়েকজন আছেন, তারাও পড়ান।
আচ্ছা আচ্ছা,
আমি এটার সঙ্গেও যুক্ত। তার মানে আমি মানে ঈশ্বরের একটি ইচ্ছায় আমি ছোটদেরকেও দেখছি, বড়দেরকে প্রশিক্ষক তৈরিরও সহায়তা করছি। আমি নিজে জানি না কি করতে পারছি আমি, এটা আমি এভাবে করছি, মানে হিউজ চাপ। তাছাড়াও আমার এটা ছাড়াও আমার আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে আমি নিজে একজন মানে ডিপ্লোমাধারী মানে ফিজিওথেরাপিস্ট বহুদিন।
বাহ,
আমি এর সঙ্গে
মানে এই 24 ঘন্টার মধ্যে আপনি সেটাও দেখেন।
24 ঘন্টা সেটাও দেখি, মানে ফিজিওথেরাপি, তাও সেটা খুব মানে 3টে 4টে বেশি, মানে খুব ক্রিটিক্যাল কেসগুলো হলেই দেখি। আমার সময় নেই, আমি যোগের মধ্যেই ডুবে থাকতে ভালোবাসি বেশি। আর এছাড়াও তো একটা সময় খেলাধুলো করেছি, আছি, স্পোর্টস যোগাতেও আছি। একটা সময় জিমনাস্টিক্সে ছিলাম, আমাদের হুগলি জেলার আমি বিচারক এবং আপনার প্রশিক্ষক, মানে অলিম্পিক যে জিমনাস্টিক্স, সেই জিমনাস্টিক্সের মানে একদম কোয়ালিফাইড জাজ আমি।
বাবুদের কাছে অনুরোধ যে আপনারা একটু তাকে দেখে নিন, মানে যে জায়গাটাই দিচ্ছেন। স্যার, আমরা মোটামুটি একটা শেষ পর্যায়ে চলে এসেছি।
আমার একটা শেষ প্রশ্ন আপনার কাছে, যে এই যে মানে এই যে যোগ সেন্টার, এখন যেমন অলিতে গলিতে যোগ সেন্টার, মানে সবাই যোগা শেখাচ্ছে, তা আপনি এ ব্যাপারে আপনার কি মত?
সব থেকে আগে আমি যারা শেখাচ্ছেন তাদের কাছে একটা অনুরোধ করব, তারা প্রপারলি কোনো রেকগনাইজ জায়গা থেকে, সরকারি জায়গা থেকে শিখে আসুন। কারণ আমার অভিজ্ঞতা খুব খারাপ এবং আমি সরকারি একটা জায়গার সঙ্গে যুক্ত হিসেবে বলছি, সরকারি বিভিন্ন জায়গায় নানা রকমের কোর্স হয়, তারা খোঁজখবর করুন। এবং যোগ মানে এটা কোনো মাদারিকা খেল নয়, প্রপারলি পড়াশুনো করে এখানে আসেন। জাস্ট লাইক ডাক্তারি পড়তে গেলে যেটুকু দরকার তার অর্ধেকটা ওখানে দরকার। এক, আর অভিভাবকদেরকে অনুরোধ করব যে তারা যেন যার কাছে দিন তাকে একটু যাচাই করে নেন, এবং দরকার পড়লে যদি মনেও করেন আমার যাচাইয়ের প্রয়োজন, তারা আমারও যাচাই করতে পারেন যে আমি অন ক্যামেরার সামনে বসে এত বড় কথা বলে যাচ্ছি।
একটু যাচাই করে নিন।
যদি কারোর মনে হয় কারণ যে আমাকে যাচাই করার, অবশ্যই করতে পারবেন।
একদম
এটাই আমার শেষ কথা। সবাই ভালো থাকুন। আমি দর্শকদের
খুব ভালো লাগলো আপনার সঙ্গে এই কিছুটা মুহূর্ত কাটিয়ে।
আমারও ভালো লাগলো।
আমরা আগামী দিনও চাইবো আপনি আমাদের স্টুডিও আসুন এবং আরও কিছু মূল্যবান তথ্য আমাদের দিয়ে যান।
আমি Betarbani কর্তৃপক্ষকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমার এখানে সুযোগ দেওয়ার জন্যে, বলার জন্যে। নমস্কার।
নমস্কার।